নৈশভোজে দেরি হলে কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। সন্ধ্যা সাতটার মধ্যে যদি রাতের খাবার খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের শারীরিকভাবে নানা উপকার হয়। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু সবার জন্যই খুবই উপযোগী ভিডিও বলা যায়। এখন যা ব্যস্তময় জীবন, সবাই কিন্তু ব্যস্ত, আর এই ব্যস্ততার কারণে অনেকেই কিন্তু রাত করে, মানে বিশেষ করে রাত এগারোটার পর রাতের খাবার খায়, যার ফল কিন্তু মারাত্মক ক্ষতি হয় আমাদের শরীরের জন্য। কিন্তু দীর্ঘমেয়াদী যদি এই অভ্যাস চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। তাই সন্ধ্যে সাতটার মধ্যে যদি রাতের খাবার খেয়ে নেওয়া যায়, শারীরিকভাবে কি কি উপকার তোমরা পাবে চলো জেনে নিই।
বর্তমানে একাধিক তারকা ফিট থাকতে সূর্যাস্তের পর কোনো খাবার খান না, কিন্তু তারকাদের মতো না হলেও সাধারণ মানুষের ক্ষেত্রে সন্ধ্যার পরে রাতের খাবার খেয়ে নেওয়া উচিত বলেই জানা যাচ্ছে। সেক্ষেত্রে সন্ধ্যা সাতটা নাগাদ রাতের খাবার খেয়ে নেওয়া উচিত। এর ফলে সময়ের সঙ্গে শরীরে একাধিক উন্নতি লক্ষ্য করা যেতে পারে।
প্রথমেই যেটা বলবো, যদি তোমরা সন্ধ্যা সাতটার মধ্যে রাতের খাবার খেয়ে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের হজম শক্তি বৃদ্ধি পেতে পারে। কারণ সন্ধ্যা সাতটার মধ্যে রাতের খাবার খেলে তোমরা অনেকটা সময় পাবে হজমের জন্য, যার ফলে হজমের সমস্যা হবে না এবং পরের দিন ফুরফুরে মেজাজে তোমরা দিন শুরু করতে পারবে এবং কাজের প্রতি একাগ্রতাও পাবে বৃদ্ধি। এছাড়া অনেক রাত করে খাবার খেলে কিন্তু রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তাই সন্ধ্যা সাতটার মধ্যে যদি রাতের খাবার খেয়ে নাও সেক্ষেত্রে কিন্তু রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে এবং ইনসুলিনের কোনো তারতম্য সেরকমভাবে হয় না। এবং রাতের দিকে যদি টুকটাক খাবার খেতেই থাকো সেক্ষেত্রে কিন্তু রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে।
রাতের খাবার তাড়াতাড়ি খাওয়ার অভ্যাসের সঙ্গে শরীরও মানিয়ে নেয়। একটা সময়ের পর খিদে পাওয়াও নিয়ন্ত্রণে থাকে। রাতের খাবার শেষে পরবর্তী দিনে প্রথম খাবারের মধ্যে সময় বেশি হওয়ায় বিপাক হারও বৃদ্ধি পায়।
তাহলে দেখলে তো সন্ধ্যা সাতটার মধ্যে যদি রাতের খাবার খেয়ে নেওয়া যায় তাহলে আমাদের শরীরের জন্য কতটা উপকার হয়। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।